অবরে নাম ফলক দেওয়া যাবে কি অন্যদের গাছের ডাল আমাদের ছাদের উপর চলে আসলে আমরা কি ছাদের উপরের ডালের ফল খেতে পারবো কোনো বাচ্চার বিছানায় প্রসাব করলে বিছানা চাদর ওয়াশ করা যায় কিন্তু জাজিম বা তোশকে প্রসাব করলে ধোয়া যায় না এক্ষেত্রে করলে কি অসুস্থতার জন্য কি তাবিজ পরা যাবে যিনি কি মানুষের সাথে সব করতে পারে না শীতকাল আমাদের মহিলাদের জন্য একটা বড় সমস্যা যাদের চুল লম্বা তারা প্রতিদিন ভিজিয়ে গোসল করা সম্ভব হয় না তাই আমরা কি শুধু চুলের গোড়াটা ভিজিয়ে গোসল করতে পারি নামাজ শেষ অবস্থা যদি পা উঠে যায় তাহলে নামাজের কোনো সমস্যা হবে কি না নামাজ শেষে যায় নামাজ সালাম করা কি ঠিক স্বামী বিশেষ সময় অক্ষম হলে স্ত্রীর ক করণীয় কি হবে নামাজের সময় পাশ দিয়ে কেউ গেলে বা আসলে আমার আম্মু নামাজের ভেতরই তাকায় এতে নামাজের কোনো সমস্যা হবে কি চলুন আপনাদের যে সমস্ত প্রশ্ন মধ্যে চলে আসছে সেগুলোর উত্তর দেওয়ার পালায় আমরা প্রবেশ করি এছাড়া না এড়ি থেকে আপনি লিখেছেন স্বামী বিশেষ সময় অক্ষম হলে স্ত্রীর করণীয় কি হবে স্বামী যদি অক্ষম হয় পুরোপুরি এবং স্ত্রী যদি তার যে চাহিদা আছে এটি পূরণ না হওয়ার কারণে তিনি গুনাহে এবং পাপে লিপ্ত হয়ে যেতে পারেন এমন আশঙ্কা তৈরি হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই সে স্বামী থেকে তিনি বিচ্ছেদ নেবেন যদি সেটা চিকিৎসার অযোগ্য হয় চিকিৎসার যোগ্য হলে সেটার জন্য অবশ্যই তিনি সময় দিবেন সুযোগ দিবেন চেষ্টা করবেন নিজে যদি তারপরও কোনো উপায় না থাকে এবং চিকিৎসার অযোগ্য হয় তাহলে সেক্ষেত্রে তিনি সেখান থেকে বিচ্ছেদ নিয়ে অবশ্যই অন্যত্র বিয়ের উদ্যোগ গ্রহণ করতে পারেন সরিয়া সেই অধিকার তাকে দিয়েছে নাহিদা ইসলাম আপনি লিখেছেন নামাজ শেষে জানামাজ সালাম করা কি ঠিক না জানামাজ সালাম করার কিছু নেই সালাম করতে হবে মানুষকে ডানেমা সালাম দিয়েছেন এরপরে কোনো সালাম নে এরপরে কোনো কারোর সাথে আপনার হঠাৎ সাক্ষাৎ হয়েছে সেই জায়গা থেকে আপনি সালাম দিতে পারেন কিন্তু জানামাজকে সালাম দেওয়া এটি কোরআন সুন আর যদি সালাতের অংশ মনে করি কেউ সালাত পরবর্তী কর্মী মনে করেন কেউ সরিয়া থেকে ইসলাম তাহলে সেটি বরং বেদাতে পর্যবেক্ষিত হবে ইসলামের নামে মনগড়া কোনো কিছু করলে সব হয় না বরং আরও বিপরীতে গুণা হয় আপনি লিখেছেন শীতকাল আমাদের মহিলাদের জন্য একটা বড় সমস্যা যাদের চুল লম্বা তারা প্রতিদিন ভিজিয়ে গোসল করা সম্ভব হয় না তাই আমরা কি শুধু চুলের গোড়াটা ভিজিয়ে গোসল করতে পারি দেখুন যদি ফরস গোসল হয় তাহলে সেক্ষেত্রে আপনার চুলের আগা গোড়া সবগুলো আপনাকে ভেজাতে হবে আর যদি ফরজ গোসল না হয় তাহলে সেক্ষেত্রে আপনি চুল পুরোটা শুকনো রাখতে পারেন কোনো অসুবিধা নেই আপনার সুন্না বা নফল সাধারণ বা জায়েজ মোবাজে গোসাল সেটি তেপ চুল বোঝানো তো আবশ্যক নয় শেখ রোকন জামান লিখেছেন অনেক জায়গায় বসে প্রস্রাব করার ব্যবস্থা নেই দাঁড়ি পেশাব করতে হয় এরকম পরিবেশ আমরা কী করবো যদি কোনো প্রকার ব্যবস্থা না থাকে এবং দাঁড়িয়ে পেশাব করা ছাড়া নিরুপায় থাকেন তাহলে আপনি অবশ্যই দাঁড়িয়ে পেশাব সেখানে করতে পারেন যেহেতু আপনি নিরুপায় কিন্তু নিয়মিত অভ্যাস সঠিক না কারণ আমি কেমন সাদা সাল্লাম বসেই শশ্ম পেশাব করতেন তবে বিশেষ একবার তিনি দাঁড়িয়ে পেশাব করেছেন এবং কারণ ছিল এমন একটা জায়গায় তিনি গেছেন যেখানে ময়লা আবর্জনা চোদ্দ দিকে ফেলেছে মানুষ এবং সেখানে বসার মতো কোনো জায়গা ছিল না সেজন্য তিনি সেখানে দাঁড়িয়ে পেশাব করেছেন আবদুল্লা জুবাইর তাসিন আপনি লিখেছেন অন্যদের গাছের ডাল আমাদের ছাদের উপর চলে আসলে আমরা কি ছাদের উপরের ডালের ফল খেতে পারবো না আপনার ছাদের উপরে ডাল চলে আসছে দেখে আপনার জন্য ফল হালাল হয়ে যাবে না তবে আপনি সেই ব্যক্তিকে রিকোয়েস্ট করতে পারেন এবং দাবি তুলতে পারেন যেন আপনার জায়গা থেকে গাছের ডালটা সরাই নেওয়া হয় এবং আহ যদি আপনার কোনো অসুবিধা না হয় আপনি ছাড় দিতে পারেন কিন্তু আপনি এর ফল খেতে হলে অবশ্যই মালিকের অনুমতি আপনাকে নিতে হবে আপনার এখানে চলে আসতে দেখেই আপনি কিন্তু মালিক হয়ে যাননি শামিন আক্তার মিলিয়ে লিখেছেন পরিস্থিতির কারণে স্বামী স্ত্রী যদি পাঁচ বছর দূরে থাকে তাহলে শরীয়ত মোতাবেক স্বামী স্ত্রীকে কি আবার বিয়ে করতে হবে না পাঁচ বছর কেন দশ বছর যদি কোনো কারণে দূরে থাকে তাদের বিচ্ছেদ বা তালাক না হয় তাহলে তারা পুনরায় বিয়ে করতে হবে না তাদের সম্পর্ক টিকে থাকবে তালাক না হওয়া পর্যন্ত এরপরে শিমুল আক্তার সুমি আপনি লিখেছেন আমার ছোট দুইটা মেয়ে আছে ওরা যাতে ভয় না পায় এই জন্য আমি টয়লেটের দরজা খুলে সব কাজ করি এদিকে আমার কোনো গুণা হবে আপনি টয়লেটে কাজ করেন এদিকে না দরজা খোলা রাখলে তারা ভয় পাবে তাহলে সেটি আপনি করতে পারেন কোনো অসুবিধা নেই ইভেন কোনো কোনজোর ছাড়াও যদি আপনি দরজা খোলা রেখে কাজ করেন তাতে গুণা হবে সেরকম না কিন্তু এটি বিশেষ করে বাসার যখন সরি টয়লেটে যখন ঢুকবেন তখন পড়ে ঢুকা বের হওয়া যখন সৌমিশন বের হওয়া দোয়া পড়ে বের হওয়া এটি শোনার সম্মত যদি না করেন তাহলে সেক্ষেত্রে শয়তান আপনার সাথে সামিল হয়ে যাবে কিন্তু দরজা খোলা রাখলেই যে শয়তান প্রবেশ করে ফেলবে এমন তবে দরজা লাগিয়ে রাখা উচিত সচরাচর দুষ্টের কবল থেকে বাঁচার জন্য বাচ্চারা কানাকাটি করে সে ওজোর থেকে তো খোলা রাখতেই পারবেন এবারে মোহাম্মদ বেলাল হোসেন লিখেছেন জিন কি মানুষের সাথে সবাস করতে পারে জিন মানুষের স্ত্রী মিলনে মানুষের সাথে সামিল হতে পারে বলে বর্ণ থেকে বোঝা যাবে যখন বিসমিল্লা কেউ পাঠনা করে তখন জিন সেখানে সামিল খুব ভয়াবহ কথা অবশ্য তো এই জন্য মুসলমান সব ক্ষেত্রে শুধু এটি নয় আপনার খাওয়া দাওয়াতে জিন হতে পারে ঘুমের সময় বাসা প্রবেশের সময় তার সাথে প্রবেশ করতে পারে তো এই জন্য বাসা প্রবেশের সময় খাওয়ার পান করার সময় এবং সময় বলতে বললে আর সেখানে কোনো সুযোগ পায় না মাহমুদ আপনি লিখেছেন অসুস্থতার জন্য কি তাবিজ পড়া যাবে দেখুন ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ যদি আপনি দেখেন তাহলে মানে যদি জানতে চান তাহলে আমরা বলবো যে তাবিজ নবী করিম সাদ্লাহ আলিয়া কখনো ব্যবহার করেন নাই করার নির্দেশনা দেননি তাবিজ তিনি পড়তেন না দিতেও না যেটি শিক্ষা দিতেন তারা যেন সব সময় আপনার আহ সরাই ঝাড়ফুক করেন এবং সালাম নিজে ঝাড়ফুক করতেন অর্থাৎ তু দিতেন পানিতে তেলে শরীরে ইত্যাদিতে বাকি তাবিজ কোনো কিছু লিখে ঝুলিয়ে রাখা এটা মিসামের আদর্শ শুননা ছিল না তিনি নিজেও করেন না কাউকে দেনও নাই দিতে বলেনও নাই পরগের বিপরীতে মানে আল্লাহ কাতি তার আশা আশাকা আছে ঠিক কি তাইমা ঝুলালো সে শির করল তামিমা আর কোরআনের আয়াত লেখা থাকা তাবিজ দুইটা ভিতরে পার্থক্য করেছেন অনেকমায়ক্রম এবং সেই ভিত্তিতে যদি কেউ অনেক ওলামাইক্রামের মতো লোক যদি ছোট বাচ্চা থাকে বা তেলত করতে না পারে নিজে ঝাড় করার মতো লোক না থাকে বা না করতে পারে তাহলে তাকে যদি কোনো আয়াত লিখে ঝুলিয়ে দেওয়া হয় সেটি জায়েজ আছে কোরআন কোন আয়াত দিয়ে এবং এটি কোনো অনেক কলাম একরাম জায়েজ বলেছেন বাট নবী সাল্লাহ সাল্লাম কখনও এটি দেননি করেননি এটি শূন্য নয় অন্তত সেটি একেবারে সুনিশ্চিত রাসুল ভুইয়া আপনি লিখেছেন কোনো বাচ্চার বিছানায় প্রসাব করলে বিছানা চাদর ওয়াশ করা যায় কিন্তু জাজিম বা তোষুকে প্রসাব করে ধোয়া যায় এক্ষেত্রে করোনা কি যেই সব দ্রব্য যে সমস্ত জিনিসপত্র আসবাব ইত্যাদি এগুলোতে পেশাব লাগার পর সেটি পরিষ্কার করার কোনো বয় না সেটা রোদ রোদ দিয়ে ওটা আলামত দূর করে ফেলতে হবে এত বেশি রোদ দিতে হবে এত কিছু এত বেশি আপনার সেটার দুর্গন্ধ দূরের উদ্যোগ করতে হবে যে সাথে নাপাকের কোন আলামত বা লেশ নাই তো এর মাধ্যমে সেটি পাক হয়ে যাবে বিশেষ করে ফ্লোর ওয়াল গাছ এই টাইপের অনেক কিছুই আছে যেগুলো ধোয়া সম্ভব হয় না তো সেগুলোতে পাকের আলামত যেটি আছে সেটি দুর্ভোগে সেটি ব্যবহার করা যাবে সাজীব আহমেদ আপনি রেখেছেন শহরের বাসায় দেখা যায় ওয়াশরুম এবং টয়লেট একসাথে সেক্ষেত্রে সব এসব ওয়াশরুম উজু করলে কি উজু হবে আহ অনেক এটা নিয়ে মতভেদ আছে না আহ আপনার উজু হবে এতে কোনো সন্দেহ নয়ুর ব্যাপারে কোনো অসুবিধা নেই ওজু হয়ে যাবে সালা জালি করতে পারেন তবে যেহেতু বিসমিল্লা বলাটা শুননা এবং সেখানে আপনি মুখে বিসমিল্লা উচ্চারণ করলে আল্লাহ নামের অসমান হবে সেই জন্য টয়লেট উজু না করে বাইরে উজু করা উচিত প্রয়োজনে বাইরে শুরুটা করে বেশি টেস্টে কোথাও কোনো টেপ টেপের তারপরে এসে বাকি কাজ আপনি ভিতরে করলেন যাতে করে ভিতরে আল্লাহর নামটা নেওয়া লাগে দোয়াটা শুরু দোয়াটা বাইরে পড়বেন আর শেষে দোয়াটা আপনি বাইরে পড়বেন আর যদি বাহির কোনো ব্যবস্থা না থাকে তাহলে সেক্ষেত্রে বিসমিলাটা টয়লেটের বাইর থেকে বলে যে আপনি উজু করবেন এবার যদি বিসমিল্লা ছাড়াও উজু করে ফেলেন মনে মনে বিসমিলা পড়ে ফেলেন তাতেও আপনার উজু হয়ে যাবে ওজু হবে না ব্যাপারটা এই লেভেলের সমস্যা না কিন্তু আল্লাহর নাম নেওয়া অনুচিত সেই জন্য সেখানে উজু করতে ওলামাক নিষেধ করেন কিন্তু আপনি আল্লাহ মুখো মনে মনে নিয়ে অজু করতে পারেন বিশেষ করে যখন বিকল্প অবস্থা থাকবে না সুমন আহমেদ আপনি লিখেছেন নামাজের সেদ অবস্থা যদি পা উঠে যায় তাহলে নামাজের কোনো সমস্যা হবে কি না সে অবস্থা পা সামান্য উঠে আবার আপনি জায়গায় নিয়ে গেছেন কোনো অসুবিধা হবে না আর যদি পুরো সিদ্ধা জুড়ে উঠে থাকে তাহলে আপনার নামাজ হবে না কারণ কী রমস্লসাল্লাম বলেছেন আমি অমৃত আনুদা আলাসাবাদ আজোবেন সাতটি অঙ্গের উপরে সাতটি হাট উপরে শক্ত অঙ্গের উপরে আমাকে সিদ্ধা করতে নির্দেশ করা হয়েছে তার মধ্যে কপালার নাক দুই হাত দুই হাঁটু এবং দুই পায়ের যে আঙ্গুলগুলো সেগুলো অথবা এগুলোর কোনো একটা ধরি যদি আপনার এই সবচেয়ে অঙ্গের কোনো একটি যদি সরে যায় সামান্য সময়ের জন্য অসুবিধা নেই আবার তিনি জায়গা নিয়ে গেছেন কিন্তু যদি পুরো সালাদ জুড়ে পুরো রাখা জুড়ে ফেসিল জুড়ে তার এটা যদি পৃথক থাকে তাহলে সেক্ষেত্রে সেটি জায়জ হবে না এবং সেনামাজ হবে না কারণ ওয়াজিব এই সাতটা অঙ্গন করা এম এস এইচ সাজ্জাদ হোসেন আপনি লিখেছেন কবরে নামফলক দেওয়া যাবে কিনা কবরে যদি কারোর নাম ফলক দেন জাস্ট এটা মুখের কথা বোঝার জন্য অসুবিধা নেই কিন্তু সেটি যেন খুব বড় সড়ক করে কবর বাধাই করে বড় করে ওয়াল করে নামফলক দেওয়ার যে ব্যাপার আছে সেরকম কিছু যেন না থাকে আপনি মুস্তাফিজুর রহমান আপনি লিখেছেন কোরআন করিম যদি ভুলবশত পায়ে লাগে অথবা নিচে পড়ে যায় করণীয় কি ভুলবশত পায়ে লাগলে অথবা নিচে পড়ে গেলে আহ আল্লাহ কাছে মাপ চাইতে হবে যদি এটা অনিচ্ছাকৃত তারপর মাপ চাই নিতে হবে এবং সেই সাথে ভবিষ্যতে যেন এরকমটি না হয় সেই জন্য সাবধানতা অবলম্বন করতে হবে আহ এর কারণে আপনার বিশেষ কোনো কাফারা নাই আমরা ছোটবেলা থেকে যে সমস্ত কথা শুনে আসছি যে এর কারণে এত কেজি লবণ দিতে হবে চাল দিতে হবে গরিব তাহলে সেক্ষেত্রে সেটার কারণে আপনার বিশেষ কোনো করণীয় নাই সামনে থেকে সাবধানতা অবলম্বন করতে হবে এবং যেটি হয়ে গেছে আল্লাহ কুরআনের প্রতি অনিচ্ছাকৃত তার জন্য আর কাছে মাপ চাইতে হবে নিয়ে আইডি থেকে আপনি লিখেছেন নামাজের সময় পাশ দিয়ে কেউ গেলে বা আসলে আমার আম্মু নামাজের ভেতরি তাকায় এতে নামাজের কোনো সমস্যা হবে কিনা না অবশ্যই তার দিকে তাকানো উচিত নয় কারণ সালাতেরত অবস্থায় কেউ যাচ্ছে তার দিকে আপনি তাকানোটা আপনার সালাতের যে খুশু এবং ক্ষুদ্র তার বরขلاف হয় বাট যেটি করা উচিত সেটি হলো নবী সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন তোমার সালাতের সামনে যদি কেউ যায় তাহলে সেক্ষেত্রে তাকে বাধা দাও কোন কোন বারণ আরসে তাকে তার সাথে লড়াই লিপ্ত হয় কারণ সে শয়তান কারণ সে তোমার মনোযোগকে নষ্ট করছে তোমার সালাতের এরিয়ার মধ্যে এসে সে তোমার দৃষ্টিকে আকর্ষণ করে ফেলছে এবং মনোযোগে ব্যাঘাত সৃষ্টি করছে এই জন্য তাকে বাধা দিতে বলা হয়েছে সে বাধার অংশ হিসাবে এরকম হাত দিয়ে তাকে ইশারা দিয়ে দেওয়া যেতে পারে যদি সে টেন না পায় আর এর বাইরে তার দিকে তাকিয়ে থাকলে তো কোনো লাভ নাই বিধায় তাকিয়ে নিজের সালাতের মনোযোগ নষ্ট করার তো কোনো যুক্তি কথা নেই বিধায় আপনার আম্মাকে বলতে হবে এই কাজটি করা যাবে না